দীর্ঘদিন অপেক্ষার পর অবশেষে এক সুখবর পেলেন ওমানে বসবাসরত অবৈধ প্রবাসীরা। দেশটির সরকার তাদের জন্য ঘোষণা করেছে সাধারণ ক্ষমার সময়সীমা আরও পাঁচ মাস বাড়ানোর সিদ্ধান্ত। যেখানে আগে ছিল একত্রিশে জুলাইয়ের মধ্যে বৈধ হওয়ার শেষ সুযোগ, এখন সেটি বৃদ্ধি করে একত্রিশ ডিসেম্বর দু করা হয়েছে। এই সময়সীমা বাড়ানোর খবর এমন এক আকাশের নীলিমার মতো, যেখানে হারিয়ে গেয়া অনেক অভিবাসীর আশা জাগবে নতুন করে। কারণ যারা এই সময়ের মধ্যে নিজ উদ্যোগে বৈধতার পথে এগোবেন, তাদের আর কোনো আর্থিক জরিমানা গুনতে হবে না, পুরোপুরি মুক্তি। সময় বাড়ানোর পেছনের গল্প। ওমানের শ্রম মন্ত্রণালয় জানিয়েছে, সাধারণ মানুষের অনুরোধ, নিয়োগকর্তাদের সুবিধা এবং উপকারভোগীদের স্বার্থ বিবেচনায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ফলে আরও অনেকে নিরাপদ দিক থেকে নিজের অবস্থান সুরক্ষিত করতে পারবে। বৈধতার সেতুবন্ধন অনেক বেশি দূরে রয়। আইনি উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুলের আবেদন। ওমানের সরকার আইন উপদেষ্টা এবং বাংলাদেশের নামকরা আইনজীবী অধ্যাপক আসিফ নজরুল ত্রিশে জুলাই রাতে তার ভেরিফাইড ফেসবুক পেজে বিষয়টি নিশ্চিত করে লিখেছেন, ওমানে অবস্থানরত অবৈধ প্রবাসীদের জন্য এটা বড় সুখবর। যারা নির্ধারিত সময়ে নিজ উদ্যোগে আইনি প্রক্রিয়া শুরু করবেন, তাদের আর কোনো জরিমানা দিতে হবে না। তিনি বিশেষভাবে বাংলাদেশের প্রবাসীদের প্রতি অনুরোধ জানিয়েছেন, যাদের বৈধ কাগজপত্র নেই তারা যেন এই সুযোগ হাতছাড়া না করেন। প্রয়োজনে ওমানে বাংলাদেশ দূতাবাসের সঙ্গে যোগাযোগ করুন। নতুন দিগন্তে প্রবাসী বাংলাদেশিরা। বর্তমানে ওমানে প্রায় সাত লাখের বেশি বাংলাদেশি শ্রমিক রয়েছেন। তাদের মধ্যে অনেকে দীর্ঘদিন অবৈধ অবস্থায় বসবাস করেও স্বপ্ন দেখেছেন বৈধ হবার। এবার সেই স্বপ্ন পূরণের পথ আরও সুগম হল। এই সাধারণ ক্ষমার মেয়াদ বাড়ানোর সিদ্ধান্ত যেন প্রবাসী শ্রমিকদের জীবনে নতুন আলো ফেলে দিয়েছে। এটি শুধু সরকারের একটা উদ্যোগ নয়, এটি তাদের প্রতি এক জীবনের ভালোবাসা ও দায়িত্ববোধের পরিচয়। ওমানে বসবাসরত প্রবাসী ভাইবোনেরা, সময়টা আপনার হাতেই। এই সুযোগ কাজে লাগিয়ে আইনি পথে এগিয়ে যান, নিজেকে এবং পরিবারকে দিন নিরাপদ ভবিষ্যতের আশ্বাস। এই সাধারণ ক্ষমা শুধু একটা সময়সীমা নয়, এটি একটা নতুন শুরু।